গণ অভ্যুত্থানের এক বছর পরও বাংলাদেশে এখনো মানবাধিকার সংকট প্রকট বলে দাবি করেছে আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ আজকে এই পরিস্থিতি নিয়ে উদ্বিগ্ন বোধ করছি আমরা মহান মুক্তিযুদ্ধ করেছিলাম একটি সোনার বাংলাদেশের জন্য আজকে আমি মনে করছি যে আমাদের সকলেরই এই অধিকারগুলো ক্ষুণ্ণ হচ্ছে মারাত্মক আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ সব শেষ প্রতিবেদনে যেটা বলেছে তা কোনো বিদেশি ষড়যন্ত্র নয় এদেশের জনগণের চোখের সামনে ঘটে যাওয়া নির্মম বাস্তবতা আর এই আসিফ নজরুল আর ডক্টর এরা যে পরিকল্পনা করতেছে যে মাস্টার মাইন হিসেবে এই ধরনের পরিকল্পনা যদি বাস্তবায়ন করার চেষ্টা করে তাহলে পালানোর সুযোগ পাবে না তাদের বাসায় বাংলাদেশ সরকারের সমালোচকদের উপর দমন নিপীড়ন বাড়ছে সাংবাদিক মানবাধিকার কর্মী এমনকি সাধারণ নাগরিকও আজ নিরাপদ নয় গত কয়েক মাসে আওয়ামী লীগের বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলের হাজার হাজার নেতাকর্মীকে গ্রেপ্তার করা হয়েছে তাদের অনেকেই এখনও অজ্ঞাত স্থান বা তথাকথিত র্যাব বা ডিপির হেফাজতে নির্যাতনের ভয়াবহ শিকার একটা রাষ্ট্র এভাবে চলে না একটা রাষ্ট্রের এটা হয় না আবার দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয় ভাই মূলত এক নম্বর কারণে আমরা রাস্তা অবরোধ করছি চাঁদাবাজি লেগে হিউম্যান রাইটস ওয়াচের উদ্যোগে শুধু গ্রেপ্তারার গুম নিয়ে নয় নির্বাচনে প্রস্তুত সহিংসতা ভোটার দমন নীতি এবং বিচার বিভাগের উপর সরকারের প্রভাব নিয়ে তারা প্রশ্ন তুলেছে এমন কি বলা হয়েছে বাংলাদেশের আইনের শাসন এখন কাগজে কলমে সীমাবদ্ধ এ বিষয়ে কি বলছে বিশ্লেষকরা বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন ছিলাম বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতি আইনশৃঙ্খলার পরিস্থিতি সেই ব্যাপারে হিউম্যান রাইটস ওয়াচ তারা একটি বার্ষিক প্রতিবেদনে বলেছে ভয়ঙ্কর সব কথা সেটা নিয়ে গণমাধ্যম বাংলাদেশের গণমাধ্যম যে শিরোনাম করেছে একটু সফট শিরোনাম করার চেষ্টা করেছে সেখানে বলা হচ্ছে যে শেখ হাসিনার দেশ ত্যাগের এক বছর পরও মানবাধিকার সংকট প্রকট এমনভাবেই শিরোনাম করা হয়েছে কিন্তু ভেতরে যে বর্ণনাটা রয়েছে সেই বর্ণনায় উঠে এসেছে যে আমরা আদতে ভালো নেই শেখ হাসিনাকে খারাপ হিসেবে গালমন্দ করে ফ্যাসিস্ট হিসেবে তাড়িয়ে দেওয়ার পরে আমাদের প্রত্যাশাগুলো আমাদের স্বপ্নগুলো বাস্তবায়ন হয়নি এখনও আমরা প্রচণ্ড সংকটের মধ্য দিয়ে দিন অতিবাহিত করছি কি বলছে হিউম্যান রাইটস কিছু কিছু পয়েন্ট আমরা একটু পড়ে দেখব বোঝার চেষ্টা করব তাদের বক্তব্যকে তারা এক জায়গায় বলছে অধ্যাপক ইউনুসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় আট আগস্ট এক বছর ধরে ক্ষমতায় আছে সেই সরকার কিন্তু মোহাম্মদ ইউনুসের নেতৃত্বাধীন সরকার মানবাধিকার রক্ষার চ্যালেঞ্জিং কর্মসূচি বাস্তবায়নে ব্যর্থ হচ্ছে অর্থাৎ সরাসরি এই সরকারকে মানবাধিকার বিষয়ে ব্যর্থ বলছে হিউম্যান রাইটস ওয়াস প্রতিপক্ষ মানে অপরপক্ষে সরকার কি বলছে সরকার এই যদিও এখনো পুরো প্রতিবেদন পড়িনি আপনাদেরকে পুরো না পুরো তো পড়া সম্ভব না কিছু কিছু জায়গা আমরা মার্ক করেছি যেগুলো আপনাদের সঙ্গে আলোচনা করব। এই এই রিপোর্টটা সরকার প্রত্যাখ্যান করেছে সরকার বলেছে যে এটা এক পেশে এবং অতিরঞ্জিত এই রিপোর্ট গ্রহণযোগ্য নয় রিপোর্টে আর কি বলছে হিউম্যান রাইটস ওয়াজ তারা বলছে যে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য প্রকাশ করেছে তারা বলছে শেখ হাসিনার আওয়ামী লীগের পনেরো বছরের শাসনামলে যে ভীতি দমন পীড়ন ও গুমের মতো মানবাধিকার লঙ্ঘনের ঘটনা ঘটতো তার কিছুটা অবসান ঘটেছে বলে মনে হচ্ছে বটে তবে রাজনৈতিক রাজনৈতিক বিরোধীদের দমনে নির্বিচার আটক করছে মানবাধিকার সুরক্ষায় তারা এখনো কাঠামোগত সংস্কার আনতে পারেনি অর্থাৎ রাজনৈতিক ভিন্নমত দমনে নির্বিচারে আটকের অভিযোগ হিউম্যান রাইটস ওয়াশ করছে যেটা আসলে সত্য কথা হিউম্যান রাইটস ওয়াশের এশিয়া অঞ্চলের উপপরিচালক মিনাক্ষী গাঙ্গুলি বলেছেন মানবাধিকার ভিত্তিক গণতন্ত্র গড়ার আশায় এক বছর আগে যারা শেখ হাসিনার নিপীড়নমূলক শাসনের বিরুদ্ধে জীবনের ঝুঁকি নিয়ে বিক্ষোভে অংশ নিয়েছিলেন তাদের সেই আশা এখনও পূরণ হয়নি তিনি আরও বলেছেন অন্তর্বর্তীকালীন সরকার যেন এক জায়গাতেই আটকে আছে একদিকে সংস্কারবিহীন নিরাপত্তা বাহিনী অন্যদিকে মাঝে মধ্যে সহিংস ধর্মীয় কট্টরপন্থী এমন কিছু রাজনৈতিক গোষ্ঠীকে সামলাতে হচ্ছে যারা বাংলাদেশিদের অধিকার রক্ষার চেয়ে শেখ হাসিনার সমর্থকদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বেশি আগ্রহী খুবই গুরুত্বপূর্ণ একটা লাইন যারা বাংলাদেশিদের অধিকার রক্ষার চেয়ে শেখ হাসিনার সমর্থকদের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বেশি আগ্রহী গত এক বছর ধরে এই কথাটা কিন্তু বারবার উঠে আসছে যে এই সরকার এক ধরনের হিং হিংসা ছড়িয়ে দিচ্ছে এক ধরনের প্রতিশোধপরণতা ছড়িয়ে দিচ্ছে যেটা সমাজের জন্য খুবই মারাত্মক অথচ অনেকে বলেন যে প্রফেসর ইনুস ক্ষমতায় আসার পরে তিনি ইচ্ছা করলে নেলসন ম্যান্ডেলা হতে পারতেন একটা উদাহরণ হতে পারতেন সকলকে এক জায়গায় করে বাংলাদেশের সকল মতের মানুষকে এক জায়গায় একসুতোই গাঁথার চেষ্টা করতেন শুধুমাত্র অপরাধীদের শাস্তির বিচার করে অপরাধীদের একটা একটা লিমিট তো রয়েছে একটা সীমিত সংখ্যক মানুষ তো অপরাধী তাদের বিচারের ব্যবস্থা যদি করা হতো অন্যদের উপরে যদি চিত্র তৈরি না হতো তাহলে মানবাধিকার পরিস্থিতির এতটা অবনতি হতো না এদিকে সরকার বিপুল চ্যালেঞ্জের মুখোমুখি সেটাও বলছে বলছে যেমন উশৃঙ্খল জনতার সহিংসতা মব ভায়োলেন্স রাজনৈতিক সহিংসতা এবং রাজনৈতিক দল ও অন্যান্য চরমপন্থী গোষ্ঠীর বিশেষ করে নারী অধিকার ট্রান্সজেন্ডার বিরোধী ব্যক্তি বিরোধী ধর্মীয় কট্টরপন্থীদের হাতে সাংবাদিকদের হয়রানি উদ্বেগজনকভাবে বেড়েছে খুবই উদ্বেগের কথা কিন্তু এটা ধর্মীয় স্বাধীনতা নারীদের স্বাধীনতা এই ব্যাপারটা যে উদ্বেগজনকভাবে একটা খারাপ পরিণতির দিকে গিয়েছে সেটাই তারা বলার চেষ্টা করেছে তাদের রিপোর্টে গত ছাব্বিশ এবং সাতাশ জুলাই রংপুর জেলায় হিন্দু সংখ্যালঘুদের অন্তত চোদ্দোটি বাড়িঘর ক্ষতিগ্রস্ত করেছে একদল উশৃঙ্খল জনতা আর পার্বত্য চট্টগ্রাম অঞ্চলের সংখ্যালঘুদের বিরুদ্ধে সহিংসতা এখনও অব্যাহত রয়েছে সেই কথাই বলছে তারা রিপোর্টে গত ষোলোই জুলাই গোপালগঞ্জে জাতীয় নাগরিক পার্টি এনসিপির সমাবেশকে কেন্দ্র করে নিরাপত্তা বাহিনী ও বর্তমানে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের সমর্থকদের সংঘর্ষে পাঁচজন নিহত হন গত বছরে গণ অংশ নেওয়া শিক্ষার্থীদের মাধ্যমে গঠিত হয় এই নাগরিক পার্টি অতীতের দলীয় পক্ষপাত দুষ্ট আচরণের পুনরাবৃত্তির মতোই পুলিশ পরে নির্বিচার শত শত কথিত আওয়ামী লীগকে আওয়ামী লীগ সমর্থককে আটক করে অর্থাৎ শেখ হাসিনার আমলে আমল সম্পর্কে যে অভিযোগ আমরা করি সেই একই কাজ পুলিশ এই আমলে করেছে তারা বলছে যে আট হাজার চারশো জনের বিরুদ্ধে দশটি হত্যা মামলা করা হয়েছে এই মামলার আসামিদের বেশিরভাগই অজ্ঞাত ব্যক্তি তবে সরকার গণগ্রেপ্তারের এই অভিযোগ নাকচ করছে আট জনের কথা বলা হলেও এখানে মূলত শেষ পর্যন্ত যেটা দাঁড়িয়েছে যে গোপালগঞ্জের ঘটনায় প্রায় পনেরো হাজার মতো আসামি করা হয়েছে এবং সর্বশেষ গতকালকেও আরেকটি মামলা করা হয়েছে একের পর এক মামলার ঘটনা আমরা দেখছি সেটাই হিউম্যান রাইটস ওয়াচ বলছে যে গণগ্রেপ্তারের যে ঘটনা বিরোধী মতকে দমন করার যে অভিযোগ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে ছিল সেই একই কাজ এই সরকার করছে চব্বিশ সালের ছয় আগস্ট থেকে পঁচিশ সেপ্টেম্বরের মধ্যে পুলিশ বিরানব্বই হাজার চারশো ছিয়াশি জনের বিরুদ্ধে মামলা করেছে পুলিশ মামলা অধিকাংশের বিরুদ্ধে অভিযোগ হত্যার এক হাজার বেশি মামলার প্রায় চারশো সাবেক মন্ত্রী সংসদ সদস্য এবং আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মীর নাম উল্লেখ করা হয়েছে এসব মামলায় আরও অজ্ঞাতনামা শত শত ব্যক্তিকে আসামি করা হচ্ছে হিউম্যান রাইটস ওয়াচকে সরবরাহ করা তথ্যে দেখা গেছে ঢাকা সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আতিকুল ইসলাম দু সালের আন্দোলনকালের হত্যা বা হত্যা চেষ্টার অন্তত আটষট্টি মামলার আসামি হয়ে গত অক্টোবর থেকে কারাগারে আছেন আতিকুল ইসলামের বিরুদ্ধে আটষট্টি টি মামলা করা হয়েছে কিন্তু হিউম্যান রাইটস বলা বলছে তবে এইসব ঘটনার মধ্যে ছত্রিশটি ঘটেছিল এমন সময়ে যখন তিনি দেশের বাইরে ছিলেন অর্থাৎ দেশেই ছিলেন না অন্য অনেক ঘটনার মতো এখানেও আনুষ্ঠানিক অভিযোগ গঠন করা হয়নি অন্যান্য বড় রাজনৈতিক মামলায় আটক ব্যক্তিরাও অভিযোগ করছেন তাদের ভিত্তিহীন অভিযোগে গ্রেপ্তার করা হয়েছে তাদের চিকিৎসা সেবা ও জামিন থেকে বঞ্চিত করা হচ্ছে দমনমূলক বিশেষ ক্ষমতা আইনের অধীনে শত শত মানুষকে আটক করা হয়ে থাকতে পারে এই আইনে অভিযোগ ছাড়াই যে কাউকে আটক করা যায় আগের সরকার ভিন্নমত দমনে এই আইন ব্যবহার করেছিল যেটা এই সরকারও করছে এছাড়া গত ফেব্রুয়ারিতে অপারেশন ডেভিলহান্ট নামে অভিযানে আট হাজার ছয়শো জনের বেশি মানুষকে ধরপাকড় করা হয়েছে বলে জানা গেছে যাদের অনেকে আওয়ামী লীগ সমর্থক বলে অভিযোগ অর্থাৎ গণগ্রেপ্তারের যে ঘটনা ডেভিলহ্যান্টের নামে সেই তথ্যও হিউম্যান রাইটস ওয়াসের এই প্রতিবেদনে তারা তুলে এনেছে গুরুতর অপরাধে অভিযুক্ত ব্যক্তিদের জবাবদিহির আওতায় আনা অত্যন্ত গুরুত্বপূর্ণ তারা বলছে কিন্তু আওয়ামী লীগের সঙ্গে সম্পৃক্ত থাকার অভিযোগে অনেককে নির্বিচার ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিতভাবে আটক করা হয়েছে অন্যদিকে শেখ শেখ হাসিনার আমলে নিরাপত্তা বাহিনীর যেসব সদস্য গুরুতর মানবাধিকার লঙ্ঘনের সঙ্গে জড়িত ছিলেন তাদের খুব কম সংখ্যক ব্যক্তির বিরুদ্ধেই সরকার মামলা করেছে সব ধরনের সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় নারীদের সম্পূর্ণ সমান অর্থবহ ও নিরাপদ অংশগ্রহণ নিশ্চিত করার মতো গুরুত্বপূর্ণ বিষয়টি এখনও অমীমাংসিত রয়েছে অর্থাৎ নারীদের স্বাধীনতার ব্যাপারে সরকার কোনো সিদ্ধান্ত নিতে পারেনি ধর্মীয় উগ্রবাদী সংগঠনের কারণে বিষয়টি নির্বাচনী ব্যবস্থার সংস্কার সহ জাতিসংঘের নিরাপত্তা পরিষদের এক হাজার নম্বর প্রস্তাবের সঙ্গে সংগতি রেখে করার কথা বলা হয়েছে কিন্তু এখনও হচ্ছে না নিজেদের সময়কালের পরেও যাতে মানবাধিকার রক্ষায় সহায়ক হয় সেজন্য অন্তর্বর্তীকালীন সরকারের নির্বিচার আটক বন্ধ করা উচিত বিশেষ করে বিচার শুরু হওয়ার আগেই আটক রাখা যে নিয়ম নয় বরং ব্যতিক্রম এই বিষয়টি তাদের নিশ্চিত করা উচিত অর্থাৎ বিচার বিচারের আগেই এক ধরনের বিচার করা আটক করা এটা যে আইনসিদ্ধ নয় সেই কথাই বলছে বিশেষ করে জামিন না দেওয়া এই ঘটনাগুলোর কথাই তারা তুলে এনেছে নিরাপত্তা বাহিনীর যেসব সদস্য গুরুতর অপরাধে অভিযুক্ত তাদের বিচারকে সমর্থন করার মধ্য দিয়ে দায় মুক্তি দেয়া বন্ধ করা উচিত অর্থাৎ দায় মুক্তির বিষয়েও তারা এনেছে দায় মুক্তি এই ব্যাপারটা নানাভাবে আলোচিত হচ্ছে এবং জুলাই যে সনদ সেই সনদে দায় মুক্তি চাওয়া হচ্ছে বারবার এবং একটা আতঙ্ক ছড়ানো হচ্ছে যে তাদেরকে যদি দায় মুক্তি দেওয়া না হয় আন্দোলনের সঙ্গে জড়িত তাদেরকে যদি দায় মুক্তি দেওয়া না হয় তাহলে রাজনৈতিক সরকার আসলে তারা কেউ রেহাই পাবে না তাদের নামে একের পর এক মামলা হতে থাকবে তারা দেশে বাস করতে পারবে না এরকম এরকমটা দাবি করা হচ্ছে এইচআর ডাব্লিউর দক্ষিণ এশিয়া এশিয়া অঞ্চলের উপপরিচালক মিনাক্ষী গাঙ্গুলি আরও বলেছেন ইউনুসের অন্তর্বর্তীকালীন সরকার যে বিশাল চ্যালেঞ্জের মুখে রয়েছে সে বিষয়ে কারো কোনো সন্দেহ নেই কিন্তু বাংলাদেশের মানবাধিকার পরিস্থিতিতে সত্যিকারের ও টেকসই পরিবর্তন আনতে হলে এখনও অনেক কাজ করা দরকার এখনও অনেক কাজ করা বাকি এমনটা শেষ দিকে এসে তারা বলার চেষ্টা করছেন এই তো এই ইনফরমেশনগুলো যখন উঠে আসলো অর্থাৎ পুরো প্রেক্ষাপট যখন উঠে আসলো এমন কোনো প্রেক্ষাপট নেই যা উঠে আসেনি স্পেসিফিক কিছু বিষয়ে উঠে এসেছে রংপুরের হিন্দুদের নির্যাতন বাড়িঘর ভাঙা গোপালগঞ্জ সহ বেশ কিছু স্পেসিফিক বিষয় উঠে এসেছে এবং গত এক বছরের মব ভায়োলেন্স হিংসার রাজনীতি প্রতিহিংসার রাজনীতি প্রতিহিংসা পরায়ণ হয়ে মানে রাজনৈতিক সমর্থকদের হয়রানি করা মামলায় জড়ানো গণ গণগ্রেপ্তার গণমামলা এই ব্যাপারগুলো তুলে এনে হিউম্যান রাইটস ওয়াচ বলার চেষ্টা করেছে যে যে অভিযোগ শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে করা হয়েছিল এবং যে অভিযোগের কারণে তার পতন হয়েছিল সেই অভিযোগ থেকে এই সরকারও মুক্ত হতে পারিনি সেই আমলের চাইতে এই সরকার পরিবেশের উন্নতি করতে পারিনি এখনও হিংসা প্রতিহিংসার রাজনৈতিক কালচারটা চলছে তাহলে প্রত্যাশা তো আমাদের পূরণ হলো না প্রত্যাশা কি পূরণ আদৌ হবে না হিউম্যান রাইটস ওয়াসের এই প্রতিবেদনকে সরকার প্রত্যাখ্যান করেছে বলেছে এটা এক পেশে অগ্রহণযোগ্য কিন্তু তাদের বলা কোনো কথাই কি মিথ্যা এটা এক পেশে অগ্রহণযোগ্য কেন হবে আমরা তো এখন পর্যন্ত শান্তির বাণী কিংবা সৌহার্দ্যের বাণী একতার বাণী শোনাতে পারিনি আমরা শুধু প্রতিহিংসার বাণী কবর রচনা করার বাণী শুনিয়ে যাচ্ছি তাহলে আমাদের নতুন যে বন্দোবস্ত সুখের যে স্বপ্ন সেই স্বপ্ন কোথায় গেল সেই স্বপ্ন তো ধুলিস্বাদ হয়ে গেল যারা বলার চেষ্টা ছেন বিভিন্নভাবে যারা আওয়ামী লীগ করেন কিংবা আওয়ামী লীগের সমর্থক যে আগেই ভালো ছিল তাদেরকে আপনি কতটা দোষ দিতে পারবেন তাহলে সেটাও কিন্তু একটা নৈতিক প্রশ্ন এসে যায় দর্শক আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের